সকলকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। আমার নতুন চ্যানেল, সো সবাই হচ্ছে শেয়ার করবেন। এটা করে রাখছেন ভাইরা।
আছে।
যাই হোক, আমার এই চ্যানেল থেকে সবসময় আপনারা বাংলা বিভিন্ন লোকসঙ্গীত শুনতে পারবেন। তো নতুন হিসেবে আমার এই লাইভটাকে সবাই শেয়ার করবেন, সঙ্গে থাকবেন।
সত্য বল সুপথে চল, ওরে আমার মন। সত্য বল সুপথে চল রে আমার মন। সত্য বল সুপথে চল রে আমার মন। সত্য সুপথ না চিনিলে, সত্য সুপথ না চিনিলে পাবিনে মানুষের দর্শন। সত্য বল সুপথে চল ওরে আমার মন, সত্য বল সুপথে চল, ওরে আমার মন। হরিদ্বার মহাজন যে জন, বাট খারাতে কম তারে হোসর করবে জম। হরিদ্বার মহাজন যে জন, বাট খারাতে কম তারে হোসর করবে জম। গদিয়ান মহাজন যেই জন, গদিয়ান মহাজন যেই জন, বসে কেনে প্রেম রতন সেজন, বসে কেনে প্রেম রতন। সত্য বল সুপথে চল, ওরে আমার মন। পরের নারী পরের দ্রব্য হরণ করো না, পারে যেতে পারবে না। পরের দ্রব্য পরের নারী হরণ করো না, পারে যেতে পারবে না। যতবার করিবে হরণ, যতবার করিবে হরণ, ততবার হবে জনম তোমার, ততবার হবে জনম। সত্য বল সুপথে চল ওরে আমার মন, সত্য সুপথ না চিনিলে, সত্য সুপথ না চিনিলে পাবিনে মানুষের দর্শন। সত্য বল সুপথে চল ওরে আমার মন, সত্য বল। লালন ফকির আসলে মিথ্যে ঘুরে বেড়ায় তীর্থে তীর্থে। লালন ফকির আসলে মিছে ঘুরে বেড়ায় তীর্থে তীর্থে। ও তার সই হলো না, সই হলো না এক বন্দিতে, সই হলো না এক মন্দিতে, আসলেতে কম তোমার, আসলেতে বলো কম। সত্য বল সুপথে চল ওরে আমার মন, সত্য বল সুপথে চল ওরে আমার মন। সত্য সুপথ না চিনিলে, সত্য সুপথ না চিনিলে পাবিনে মানুষের দর্শন। সত্য বল সুপথে চল ওরে আমার মন, সত্য বল সুপথে চল রে আমার মন, সত্য বল সুপথে চল ওরে আমার মন, ওরে আমার মন। জয় গুরু হোক সকলের। এ পর্যায়ে আমাদের পাগল হারুন মামার কণ্ঠে ছোট্ট করে একটি সবাই গান শুনবো।
এটা কেডা?
সাইড
ইয়ে দিছ পাহাড়ে।
গান কও, গান কও।
হ্যাঁ, গলার মধ্যে ঘাড়ও কিছু নাই।
এটা ভালো ব্যাপার।
সাউয়ের বা গামছাটা বেড়াতে বলছি।
তোর কুসুমদের কি কয় আবার?
কো
তুই কথা কথা এটা তো ভালো কথা। উঠি বাসে।
আমার পিঠে পাশে না মেরে ওই বড়
হ্যাঁ, চিনতে শোনা যায়।
ছোট
ঘরে ছাড়াই দেখতেছে।
আমরা হারুন মামার কণ্ঠে
এরা এই পানি আছে, পানি
অনার দিন না, অনার দিন না কোনো।
পানি তো মধ্যে নাই।
পানি দিলে এমন বলি
ভালো হইলো নি গো।
কোন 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 কোন
এই যে ওই জিটে দিত।
তুলসী পাতা।
যাই হোক, সাধুগুরুর জয় হোক। একটা কালাম গাই, ভালো লাগলে শুইনেন, আর ভালো না লাগলে বুড়া মানুষ যা হয় হবই। ও পাখি কখন জানি উড়ে যায়, একটা বদহাওয়া লেগেছে খাঁচায়, একটা বদহাওয়া লেগেছে খাঁচায়, পাখি কখন জানি উড়ে যায়। ও পাখি কখন জানি উড়ে যায়, পাখি কখন জানি উড়ে যায়। একটা বদি হাওয়ালে গে খাঁচাই, একটা বদি হাওয়ালে গে খাঁচাই, পাখি কখন জানি উড়ে যায়, পাখি কখন জানি উড়ে যায়। খাঁচার পড়লো ধুসে, পাখি আর দাঁড়াবে কিসে? খাঁচার পড়লো ধুসে, পাখি আর দাঁড়াবে বিষে। আমি ওই ভাবনাই ভাবছি বসে, ওই ভাবনাই ভাবছি বসে, চমক ঝরা বইছে গায়ে আমার, চমক ঝরা বইছে গায়ে, পাখি কখন জানি উড়ে যায়, পাখি কখন জানি উড়ে যায়। একটা ভেবে অন্ত নাহি দেখি কার বা খাঁচা, কে বা পাখি। ভেবে অন্ত নাহি দেখি কার বা খাঁচায়, কে বা পাখি। আমারই আঙ্গিনায় থাকি পাখি, আমারই আঙ্গিনায় থাকি, আমারে মজাইতে চাই পাখি, আমারে মজাইতে চাই পাখি, কখন জানি উড়ে যায় পাখি, কখন জানি উড়ে যায়। একটা বদ হাওয়ালে গে খাঁচায়, একটা বদ হাওয়ালে গে খাঁচায়, পাখি কখন যেন উড়ে যায়, পাখি কখন যেন উড়ে যায়। আগে যদি জানতো জানা জংলার প্রভু পোষ মানে না। আগে যদি জানতো জানা জংলার পাখি পোষ মানে না। ওরে তবুও হয় প্রেম করতাম না, তবুও হয় প্রেম করতাম না। লালন ফকির কেঁদে কয় হায়রে, লালন ফকির কেঁদে কয় পাখি কখন জানি ওরে যায়, পাখি কখন জানি ওরে যায়। একটা বদ হাওয়ালে কে খাঁচাই, একটা বদ হাওয়ালে কে খাঁচাই, পাখি কখন যেন রে যায়, পাখি কখন যেন রে যায়, পাখি কখন জানি রে যায়। যাই হোক, সাধুগুরুর জয় হোক, ভুল হইলে ক্ষমা করে দিয়েন।
তো সকলের প্রতি অনেক ভালোবাসা রাখছি। আমার চ্যানেলটা নতুন, এটিকে সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করে অন্যকে সুযোগ করে দিন দেখার। এবং আগামীতে আরও অনেক ভালো পরিবেশনা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। সবার সুস্বাস্থ্য কামনা করে এখনকার মতো বিদায় নিচ্ছি। জয় হোক, জয় হোক মানবতার, জয় গুরু।
বিদেশ ছাড়লে অত বেশি আর কমেডি ছাড়লে মানুষ দেখে, বেশি ছাড়লে দেখে না।